আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটি অ্যাসপিরেন্টস আছো, তোমরা তোমাদের প্রিপারেশনের সময় যেই ভুলগুলো করলে, কোনো একটা ভুলও যদি তুমি করো ভবিষ্যতে ভীষণ রকম পস্তাবা, সেই কিছু পয়েন্ট নিয়ে এই ভিডিওতে কথা বলবো। সম্ভবত 8টা পয়েন্ট, হ্যাঁ 8টা পয়েন্ট। এই 8টা ভুলের কোনো একটা ভুলও যদি তুমি করছো তোমার ভবিষ্যৎ লাইফে খারাপই আছে, আমি এটা আগেই সাবধান করে দিচ্ছি। আসো আমরা একটা একটা করে বলতে চেষ্টা করি এবং সেই ভুলগুলো কিভাবে তুমি করাটা মিনিমাইজ করতে পারো সেটাও বলবো। সবার প্রথমে হচ্ছে নতুন বিষয় একসাথে পড়ার চেষ্টা করা, আগে থেকেই সিলেবাস ভাগ না করা। মনে করো তোমাদের এইচএসসিতে কারক ছিল না, এইচএসসিতে কারক ছিল না, আচ্ছা মানে আচ্ছা এটা আমি না বলি, মনে করো কোনো একটা টপিক যেটা তুমি এইচএসসিতে স্কিপ করছো, সমাস ধরো তুমি স্কিপ করেছো, সমাসে স্কিপ করেছো, উপসর্গ স্কিপ করেছো, প্রত্যয় স্কিপ করেছো, এই তিনটা টপিক ধরো, এই তিনটা টপিকই ধরো টোটাল আছে, এগুলো তুমি স্কিপ করেছো। এখন তুমি এগুলা কিভাবে পড়বা? তোমাকে 3 মাস সময় দেওয়া হলো এগুলা পড়ার জন্য। তুমি যদি ভাবো যেটা আমি একদিনে সব গিলে খাবো, একদিনে সমাস, একদিনে উপসর্গ, একদিনে প্রত্যয়, হবে না প্রিপারেশন। তাই তোমার কি কি পড়তে হবে পুরো একটা জার্নি তোমাকে নোট করতে হবে যে এই জিনিস এই দিন আমাকে পড়তে হবে। সেটা আমরা কোথায় করেছি, এই যে আমাদের যে কোর্সটা, এখানে কিন্তু আমরা আস্তে আস্তে ছোট ছোট করে টপিক গোছায় গোছায় দিয়েছি। একইভাবে তুমি যখন কোনো কিছু পড়বা, পড়ার সময় তোমাকে টপিকগুলো ছোট ছোট ভাগ করে করে গোছায় নিতে হবে, যাতে করে তোমাকে একবার সব হড়বড় করে গিলে ফেলতে না হয়, গোছায় ছোট ছোট ভাগে পড়বা। 2 নাম্বারটা হচ্ছে ক্লাসে মনোযোগ না দিয়ে নোট এড়ায় যাওয়া। এই যে এখানে এতগুলা ক্লাস হবে, 100টারও বেশি একাডেমিক ক্লাস, অ্যাডমিশন ক্লাস, 40টার বেশি একাডেমিক ক্লাস, এই ক্লাসগুলোতে যদি তুমি নোট না করছো ভাইয়া, তাহলে কিন্তু বিপদে পড়বা। তোমাকে নোট করতে হবে এবং সম্পূর্ণ অ্যাটেনশনটা এখানে পে করতে হবে। যদি এমন হয় শুধু ক্লাস দেখতেছো মনোযোগ দিচ্ছ না, বা মনোযোগ দিচ্ছ বাট নোট করতেছো না, ভুলে যাবা তো কয়দিন পরে। পরীক্ষার আগে তুমি কি দেখে রিভিশন করবা? এই যে 100 ঘন্টার ক্লাস তুমি দেখতে পারবা, 200 ঘন্টার ক্লাস তুমি দেখতে পারবা? পারবা না। এই জন্য তোমাদের অবশ্যই উচিত ক্লাসে মনোযোগ দিয়ে করা এবং ক্লাসে নোট নেওয়া। পরেরটা হচ্ছে নিয়মিত রিভিশন না করা। এটা খুবই মারাত্মক একটা বড় ভুল। নিয়মিত রিভিশন কেমন করবা? আজকে যা পড়ছো কালকে মানে একদিন পরে রিভিশন, এক সপ্তাহ পরে একবার রিভিশন, এক মাস পরে একবার রিভিশন, 6 মাস পরে একবার রিভিশন, এই মেথডে যাও, দেখবে যে তোমার পড়া অনেক মনে থাকবে। সো অ্যাডমিশনে যেহেতু 6 মাস নাই, তাহলে এটা আমরা বাদ দিয়ে বলি, এটা আমরা পরীক্ষার আগের দিন দিই। সো এই কয়বার যদি তুমি একটু প্রিপারেশন নাও রিভিশন দিয়ে, তাহলে দেখবে যে একটা কম্প্রিহেন্সিভ প্রিপারেশন হচ্ছে। রিভিশন না করা অনেক বড় একটা ভুল। আরেকটা কি, এমসিকিউ বা লিখিত প্রশ্নে প্র্যাকটিস কম করা। এমসিকিউ তোমরা সবাই প্র্যাকটিস করো, আমি জানি যে এমসিকিউ প্র্যাকটিস করবা, কিন্তু ঢাবিতে কিন্তু তোমাকে রিটেনও দিতে হচ্ছে।
সো সেই রিটেনের প্র্যাকটিস যদি না করে যাও, তুমি কিন্তু পরীক্ষার হলে সাফার করবা, যেটা তোমাকে আজীবন ভোগাইতে পারে। তাই বলি রিটেনের জন্য একটু ডেডিকেটেড টাইম রেখো। দেখো এখানে কিন্তু আমরা বাংলা এবং ইংরেজির জন্য রাইটিং ক্লাসও রেখেছি, রাইটিং টিপস আমরা সেখানে বলছি। টাইম ম্যানেজমেন্টে ব্যর্থ হওয়া, পরীক্ষা চলাকালীন যদি তুমি ধরো ভাবছো যে এখানে তোমার 10 মিনিট সময় দিতে, কিন্তু তোমার ওটা 15 মিনিট লেগে গেছে, তাইলেই কিন্তু বিপদে পড়বা। এই জন্য তোমাকে আগে থেকে পরীক্ষা দিয়ে দিয়ে প্র্যাকটিস করে যেতে হবে, যে বিষয়ভিত্তিক পরীক্ষা এবং মান যাচাই করে টাইম ম্যানেজমেন্ট প্র্যাকটিস করবা, তোমার ডেভেলপমেন্টটা হচ্ছে কিনা সেইটা চেক করবা। সো একটা কম্প্রিহেন্সিভ প্রিপারেশন নিতে হলে তোমাকে অবশ্যই টাইম ম্যানেজমেন্টে ব্যর্থ হওয়া যাবে না। পরীক্ষা হলে টাইম ম্যানেজমেন্টের একদম সর্বোচ্চ প্রমাণটাই তোমাকে দিতে হবে। আর তিনটা জিনিস বলবো, একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া বা অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করা। সোশ্যাল মিডিয়া দেখা বা মনে করো হচ্ছে অন্য আজাইরা অপ্রয়োজনীয় কোনো দরকার নাই এরকম কাজে অতিরিক্ত টাইম এখানে ইনভেস্ট করো না। তোমার অ্যাডমিশন জার্নি খুবই ক্রুশাল, প্রতিটা টাইম ইম্পর্টেন্ট, প্রতিটা টাইম অনেক মূল্যবান, টাইমটা ঠিকঠাক মতো ইউটিলাইজ করো। নিজের অগ্রগতি তুলনা করে হতাশ হওয়া, এটা আর একটা জিনিস। দেখতেছে যে তোমার ফ্রেন্ড যে 35 দিয়ে শুরু করছিল সে এখন 70 হয়ে গেছে, তুমি হচ্ছে 35 দিয়ে শুরু করছিলা, তুমি এখন কেবল 60, তো তোমার মনে হবে আমি তো চান্স পাবো না, ও তো চান্স পেয়ে যাবে। এইসব আজায়রা জিনিসপাতি ভেবে নিজের মানে মেন্টাল পিসটা নষ্ট করবা না, স্বাভাবিক থাকো, অন্যের সাথে তুলনা করো না, হতাশ হও না। তোমার হাতে অনেক সময় আছে এখনো, সেই সময়টাকে ইউটিলাইজ করতে চেষ্টা করো। লাস্টের জিনিস, পুরনো প্রশ্নপত্র বিশ্লেষণ না করা। অ্যাডমিশনের জন্য, একাডেমিকের জন্য সবখানেই কমন কথা, পুরনো প্রশ্ন অ্যানালাইসিস করো। মানে একাডেমিকে তো প্রশ্ন ডিরেক্ট রিপিট হবে, অ্যাডমিশনে ধরো রিপিট না হলেও কিন্তু ওই প্রশ্নের প্যাটার্নটা কিন্তু রিপিট হবে। এইবার আসছিল যে হচ্ছে সূর্যের সমার্থক শব্দ কি, পরের বার আসবে চন্দ্রের সমার্থক শব্দ কি, রাতের সমার্থক শব্দ কি, দিনের সমার্থক শব্দ কি, এভাবে প্রশ্নের প্যাটার্ন কিন্তু ভাইয়া রিপিট হবে। তাই তোমাদের সবাইকে বলি, পুরনো প্রশ্ন তোমাকে অবশ্যই বিশ্লেষণ করতে হবে। ভাইয়া এই সব ভুলগুলো যদি তুমি করতে না চাও, তুমি যদি একটা সুন্দর গোছানো প্রিপারেশন আমাদের সাথে নিতে চাও, তোমার জন্য একটা গন্তব্য কিন্তু হতে পারে ভাইয়া এই কোর্সটা। এখানে HulkSpark B or D unit admission কোর্সের জন্য কলা, আইন এবং সামাজিক বিজ্ঞান অনুষদে যারা পরীক্ষা দিবা, তোমাদের জন্য একটা একদম বেস্ট পসিবল একটা কোর্স হতে পারে এটা, যেখানে 100-রও বেশি একাডেমিক অ্যাডমিশন ক্লাস, 40টার বেশি একাডেমিক ক্লাস, ইংরেজি টেক্সট বুকের উপরে একদম স্পেশাল ক্লাস, বাংলা ইংরেজি রাইটিংয়ের জন্য ক্লাস, স্টাডি ম্যাটেরিয়াল, সাপ্তাহিক live class, free doubt solving class এবং ইউবুক এবং পরীক্ষা দেবার সুযোগ, সব মিলে খুবই কম্প্রিহেন্সিভ আমি তোমাদের জন্য বলবো। সো ডাউট ক্লিয়ার যদি করতে চাও, তোমার যদি কোনো ডাউট থাকে স্টিল এই কোর্স নিয়ে, তুমি এখন ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে ডেমো ক্লাসগুলো দেখো, তারপরে সিদ্ধান্ত নাও যে তুমি অন্ধকারের মধ্যে একা পড়ে থাকবা নাকি আমাদের সাথে একটা গোছানো প্রিপারেশন তোমার গন্তব্য হবে। সেই সিদ্ধান্ত একান্তই তোমার। তোমার জন্য অনেক শুভকামনা থাকছে। আল্লাহ হাফেজ।